আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল একটা আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি অভিমত ব্যক্ত করেছেন আমাদের দেশের সেনা প্রধান যে তিনি নাকি পশ্চিমাদের এজেন্ট হিসেবে কাজ করছেন, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট থাকাকালীন সময়ে জানতো না। আমাদের দেশের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট সেটা শেখ হাসিনাকে জানায় নাই। এই তথ্য না জানার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। সম্প্রতি এই বিষয়টি গণমাধ্যমে উঠে এসেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এটা নিয়ে চর্চা হচ্ছে। সত্যি ওয়াকারুজ্জামান কাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন? পশ্চিমা গোষ্ঠীর? বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। যদি সত্যিই তিনি বাংলাদেশের পক্ষে কাজ করে থাকতেন তাহলে আজকে মুক্তিযুদ্ধপন্থীদের উপর এত অত্যাচার কেন? তাহলে আজকে বাংলাদেশে স্বাধীনতার পক্ষের শক্তির প্রতি এত বিদ্বেষ কেন? যারা পশ্চিমাপন্থী রাজনীতি করে তারা কেন এত ভালো রয়েছে? সব বিষয় দেখতে হবে। যদি একটা দেশে গণতন্ত্রের শৃঙ্খলা বজায় রাখতে হয় তাহলে অবশ্যই সব দলকে সমান স্পেস দিতে হবে এবং সেটা নিশ্চিত করবে নিরাপত্তার জায়গা থেকে অবশ্যই সেই দেশের সামরিক বাহিনী। তাহলে সেই দেশের সামরিক বাহিনীর কর্তা হিসেবে তিনি তার অবস্থান কতটুকু ক্লিয়ার করতে পেরেছেন? আমরা খেয়াল করে দেখেছি একাত্তরে যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত ছিল সেই গোষ্ঠীটাকে যেমন শেল্টার দেওয়া হচ্ছে, একই সাথে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নকারী কিছু রক্ষণশীল রাজনৈতিক দলকেও সমানভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, কিন্তু মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনৈতিক দলকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। কে মুক্তিযুদ্ধে রাশিয়া হেল্প করছিল বলে রাশিয়াপন্থী বলে তাদেরকে একটা ট্যাগ লাগায়া বাংলাদেশের রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। কোনটা? আমি যখন মিথ্যে মামলায় থানায় রিমান্ডে ছিলাম তখন এক অফিসার আমাকে বলেছিল, ভাই আপনি সব কথা বলেন ঠিক আছে, কেন সেনাবাহিনীদের বিরুদ্ধে কথা বললেন? তাহলে এই যে এখন বাস্তবতা কি দাঁড়াচ্ছে, আজকের পত্রিকায় দেখেন, ইন্টারন্যাশনাল পত্রিকা, কোনো বাংলাদেশি লোকাল নিউজ না কিন্তু, এই যে দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন,
Former Bangladesh Home Minister Asaduzzaman Khan Kamal told, "We did not know that General Waker Uz Zaman was on their payroll. Our primary defense intelligence agency, the Directorate General of Forces Intelligence, D G F I of Bangladesh, as well as Bangladesh's principal civilian intelligence agency, the National Security Intelligence, N S I, did not warn the Prime Minister that Waker had decided to betray her."
অর্থাৎ বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বিদেশি মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান একজন সিআইএ এর পেইড এজেন্ট। এটা কিন্তু অনেক বিস্ফোরক একটা মন্তব্য করেছেন তিনি এই গণমাধ্যমে। এই ইংরেজি গণমাধ্যমে এটা বলা মানে পুরো বিশ্বের কাছে এই মেসেজটা চলে যাওয়া যে ওয়াকারুজ্জামানের অথেন্টিসিটিটা কোথায়। এর ভিতরেই সম্প্রতি দেখতেছি যে ঢাকায় আমেরিকান ইন্টেলিজেন্স এজেন্সির একজন সক্রিয় সদস্য এবং আমেরিকান আর্মির একজন সদস্য তিনি ঢাকায় মৃত্যুবরণ করেছেন এবং হোটেল থেকে তার লাশ বের করা হয়েছে অতি গোপনীয়তার সঙ্গে। তড়িঘড়ি করে আমেরিকান এম্বাসি মিডিয়াতে পর্যন্ত খবরটা আসতে দেয় নাই, তড়িঘড়ি করে নিয়ে আমেরিকায় চলে গেল এবং সেখানে যে কবর দিল তড়িঘড়ি করে। এইটার পেছনের রহস্যটা কি?
তার মানে কি ওয়াকারুজ্জামানের শেল্টারে বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী গোপনে ঘাঁটি গাড়তে যাচ্ছে, কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত যারা মার্কিন সেনাবাহিনীতে কর্মরত রয়েছে তারা কি আসতেছে বাংলাদেশে, যাতে করে জাতিগত বিভেদের জায়গাটা না ওঠে, ওই প্রশ্নটা না ওঠে? এই বিষয়গুলো খোলাসা করার দরকার কার? দেশের ইন্টেলিজেন্স সংস্থা, তারা কি করছে? কিছু হলেই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা যাবে না, সেনাবাহিনী বাইবেল, না, মোটেও না। তার বিরুদ্ধে কথা বলতে হবে, তার যেই পজিশন সেই জায়গা থেকে সে কিন্তু জবাবদিহিতার আওতায় আসে। আমাকে রিমান্ডেও বারবার রিমাইন্ডার দেওয়া হয়েছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে কেন কথা বলো। আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে কেন কথা বলবো না বলেন? যখন দেখি নিরাপত্তা থাকছে না, আমার দেশের সার্বভৌমত্ব থাকছে না, যখন দেখি আমার দেশের সার্বভৌমত্ব আমেরিকার হাতে চলে যাচ্ছে, তাহলে আমার কষ্ট লাগবে না? আমার বিশ্বাস বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাগবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাগবে। ওয়াকারুজ্জামান সেনা প্রধান, তিনি যদি সিআইএ এর এজেন্ট হন, তাহলে আমাদের দেশের সার্বভৌমত্ব কোথায় থাকে? মানলাম শেখ হাসিনা খারাপ, চলে তো গেছে ভাই, এখন দেশটারে ভালো চালান, মুক্তিযুদ্ধের পক্ষে চালান, কারণ মুক্তিযুদ্ধ তো একটা মীমাংসিত সত্য এবং সার্বজনীন, কিন্তু আমাদের আর্মি ইন্টেলিজেন্স সে তো পুরোপুরি পশ্চিমা প্রেসক্রিপশনের বাইরে কোনো কাজই করছে না। আর এটা আরো পরিপুক্ত হয়ে যায় যখন আমাদের দেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলে যে তারা জানতো না সেনা প্রধান সিআইএ এর পেরোল এজেন্ট, এবং সেটা যখন আন্তর্জাতিক গণমাধ্যমে আসে তখন ব্যাপারটা পরিষ্কার হয়। কারণ একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে তো ইন্টেলিজেন্স রিপোর্ট থাকে বিভিন্ন দেশের, হয়তো আমাদের দেশের যারা তারা বিষয়টা গোপন রাখছিল শেখ হাসিনার কাছে, কিন্তু অন্যান্য দেশের যে গোয়েন্দা সংস্থা, যেমন রাশিয়ান গোয়েন্দা সংস্থা কেজিএফ থেকে শুরু করে প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার রিপোর্ট তো তাদের কাছে আসে। তাহলে এই জিনিসটা কি আর ঢাকা থাকে যে আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান তিনি কোন মতাদর্শের, কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে? এই যে ইউনুসের পরামর্শক্রমে, ইউনুস নিজেও একজন সিআইএ এর এজেন্ট, পশ্চিমা দালাল, এই যে ইউনুসের ছকে বাংলাদেশে মোদি হত্যার একটা প্ল্যান করা হয়েছিল, সেই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য তড়িঘড়ি করেই আমেরিকান ইন্টেলিজেন্স সংস্থা বাংলাদেশ থেকে আমেরিকান আর্মির যে মরদেহ সেটা গোপনে নিয়ে যায়, মিডিয়াতে পর্যন্ত তথ্য আসতে দেয়নি। That is the reality. বাংলাদেশের রাষ্ট্রীয় সফরে এসে বিশ্বের যে কোনো দেশের যে কোনো লোক যদি মারা যায়, বদনামটা কার হবে? বাংলাদেশের, হোক সেটা ভারত কিংবা অন্য দেশ, সেটা পরের হিসাব, কিন্তু বদনামটা বাংলাদেশের হবে তো। কিন্তু পশ্চিমারা চাচ্ছে কি, যে ভারতের এই প্রভাবশালী রাজনৈতিক নেতা নরেন্দ্র মোদী তাকে মেরে ফেলবে এবং বাংলাদেশকে যেভাবে আনস্টেবল করেছে ঠিক একইভাবে ভারতকেও আনস্টেবল করবে, পুরো দক্ষিণ এশিয়ায় একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি করে দিবে, যাতে করে খুব সহজেই চীন এবং রাশিয়ার সাথে লাগা যায়। কারণ পশ্চিমাদের বাংলাদেশটাকে দখল করার একটাই উদ্দেশ্য, সেন্ট মার্টিনে ঘাঁটি গেড়ে চীন রাশিয়া এই দুই পরাশক্তিকে একসাথে ফাইট দিবে। এই জন্য পশ্চিমা গোয়েন্দা সংস্থারা সর্বদা তৎপর। আজকে দেখেন ইংরেজি এই দৈনিক গণমাধ্যমে সেম জিনিসটা উঠে এসেছে। অথচ গত বছর সেপ্টেম্বরে আমি কিন্তু একটা রিমাইন্ডার দিয়েছিলাম যে তিন বাহিনীর প্রধান কিন্তু বিট্রে করছে এবং বন্দুকের নলের পেছনে দাঁড়ায় রাষ্ট্রপতিরে বাধ্য করছে সংসদ ভেঙে দেওয়ার প্রস্তাব বা ঘোষণা দেওয়ার যে বিষয়টা সেটাকে অ্যানাউন্স করতে। সুতরাং ওই সময় আমার কথাগুলো যে মিথ্যা ছিল না, এখন তার প্রমাণ পাওয়া যাচ্ছে। তো আমার রিমান্ডে যে সমস্ত ডিজিএফআই এর কর্মকর্তারা এসেছিলেন, আপনারা কি এখন বাস্তবতা দেখতে পাচ্ছেন না? কি হচ্ছে দেশে দেখতে পাচ্ছেন? নিরাপত্তা আছে দেশে? দেশের সার্বভৌমত্ব আছে? আমেরিকার কাছে বন্ধক দিয়ে রাখছেন বাংলাদেশের সার্বভৌমত্ব। এভাবেই চলছে বাংলাদেশ। এতদিন আমি বলতাম, এখন পুরো দুনিয়া বলে, that is the reality. সুতরাং এই যে পশ্চিমা চাল, এই যে ইউনূসের একটা ছক, বাংলাদেশ ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করবে এবং ভারতের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, প্রত্যেকটাই কিন্তু একই সুতোয় গাঁথা এক একটা ছক। আর এই ছকেই কাজ চলছে এবং মার্কিন গোয়েন্দা সংস্থারা এটাতে কতটুকু সফল হবে জানি না, তবে আমাদের আঞ্চলিক যে শক্তি, সচেতন নাগরিকের যে সমাজের যে একটা প্রভাব রয়েছে, একটা আলাদা শক্তি রয়েছে, সেই শক্তির কাছে তারা পেরে উঠতে পারবে না, এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, জনগণের একটা আলাদা শক্তি আছে। আর কিছু হোক না হোক, জনগণ দোয়াটা করে এবং সেই দোয়া কিন্তু আল্লাহ কবুল করে, এবং জনগণের দোয়া কবুল হয়েছে বলেই আমি সাব্বির আজকে কথা বলতে পারছি আপনাদের সামনে। বাংলাদেশ থেকে পশ্চিমা এই সমস্ত পয়জন দূর করতে হবে। ডক্টর ইউনূসের প্রত্যেকটা নেটওয়ার্ক বাংলাদেশে কাজ করছে পশ্চিমা গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে, কিছু কিছু এনজিও সংস্থা পশ্চিমা গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে কাজ করছে। ডক্টর কামালের পরিবার পুরোটাই পশ্চিমা সিআইএ এজেন্ট হিসেবে কাজ করছে। এবং আজকের ইংরেজি গণমাধ্যমের সূত্র অনুযায়ী আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনিও সিআইএ এর পেরোল এজেন্ট হিসেবে কাজ করতেন, যেটা তিনি জানতেন না। এবং ওইটা যদি ওই সময় ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট শেখ হাসিনাকে ইনফর্ম করতো, তাহলে হয়তো শেখ হাসিনা সরকার পতন ঘটতো না। হয়তো এত বড় রেভলিউশনের বিষয়টা আগে থেকেই বাংলাদেশের সিভিল ইন্টেলিজেন্স যে ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু জেনে যেত, কিন্তু তারা জানে নাই এবং ডিজিএফআই সেটা প্রধানমন্ত্রীকে জানায় নাই। এবং ওয়াকারুজ্জামান সরাসরি ক্ষমতা গ্রহণের এক মাসের মাথায় শেখ হাসিনার সাথে বিট্রে করেছে। তাহলে গত বছর আমরা যেটা বলেছি, দাবি করেছি, সেটার সাথে এখনকার বাস্তবতা মিলে যাচ্ছে। গত বছর আমরা যেমন বলেছিলাম যে হ্যাঁ, আমাদের দেশের রাষ্ট্রপতিকে বন্দুকের নল দেখায়া সংসদ ভাঙতে বাধ্য করা হয়েছে, সেটাই হয়েছে। রাষ্ট্রপতি এখনো তো চুপ, মুরগি বানায় রাখছে রাষ্ট্রপতিকে। সেনাপ্রধান ইউনুস গ্যাং, সিআইএ যে গোষ্ঠীটা, ডিপ স্টেটের যে গোষ্ঠীটা, তারা যা বলে সেভাবেই চলছে। সেই ছকে বাংলাদেশে রাষ্ট্রীয় সফরে যে নরেন্দ্র মোদী আসবে, তাকে এখানে আসার পর যে হত্যা করা হবে, এই প্ল্যানও তারা করে রেখেছিল। এজেন্সিরা যারা অ্যাক্টিভ, তারা এই তথ্যটা উদ্ঘাটন করে তড়িঘড়ি করে ভ্লাদিমির পুতিনের মাধ্যমে নরেন্দ্র মোদীর সঙ্গে এই বিষয়টা নিয়ে ডিসকাস করে। এবং এই মিটিংটা হয় ভ্লাদিমির পুতিনের নিজের গাড়িতে। তাদের মিটিং হওয়ার কথা ছিল একটা স্পেসিফিক জায়গায়, অডিটোরিয়ামে। সেখানে কিন্তু ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদীকে নিয়ে যায় নাই, বলছে আমরা গাড়িতেই মিটিং করবো, এবং ভ্লাদিমির পুতিনের গাড়িতেই সেই মিটিংটা হয়। এবং তাকে যে হত্যার প্ল্যান বাংলাদেশে করা হচ্ছে এবং জেনারেল ওয়াকারুজ্জামান যে সিআইএ এর এজেন্ট, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে নরেন্দ্র মোদীর সাথে আলোচনা হয়। পরবর্তীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র সিআইএ এর ওই ব্যক্তিকে এলিমিনেটেড করে এবং পরবর্তীতে আমরা কি দেখতে পাই, হোটেলে সেই সিআইএ গোয়েন্দা সংস্থার ওই ব্যক্তির লাশ পাওয়া যায় এবং সেই লাশ অতি গোপনে মার্কিন গোয়েন্দা সংস্থারা, যাতে এটা বাংলাদেশের মিডিয়াতে না আসে যে বাংলাদেশের ভূখণ্ডে আমেরিকান সোলজারের কাজটা কি, আমেরিকার আর্মির সৈনিকের কাজটা কি বাংলাদেশের ভূখণ্ডে, এই জিনিসটা যেন প্রশ্ন না ওঠে, তড়িঘড়ি করে লাশটারে গোপনে নিয়ে যেয়ে কবর দিয়ে দেওয়া হয়েছে আমেরিকায়, এবং এটা মিডিয়াতেও আসে নাই। কি একটা গুমোট ভাব চিন্তা করেন, ঠিক যেভাবে আমাকে রিমান্ডে নিছিল, কাউকে জানতে দেয় নাই, কাউকে না, পরিবারের কারোর সাথে দেখা করতে দেয় নাই, অথচ প্রথম আলো দিয়ে ঠিকই নিউজ করাইছে ছয় মাস পরে যে রিমান্ডে থাকাকালীন সময়ে সাব্বিরের সঙ্গে তার পরিবারের লোকজনরা দেখা করছে। কি পরিমাণ তথ্য গোপন করে এই গোষ্ঠীটা, এই ডিপ স্টেটের গোষ্ঠীটা, এরা বাংলাদেশ নিয়ে যে উন্মাদ খেলায় মেতেছে, এটাই তার প্রমাণ। অতএব আমি আমার জনগণের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, এটা পরিষ্কার সত্য, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং তিনি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য ক্ষতিকর। তিনি যদি সেনা প্রধান থাকেন তাহলে বাংলাদেশকে আমেরিকার অঙ্গরাজ্য হওয়া থেকে কেউ ঠেকাইতে পারবে না, এটা কনফার্ম থাকে। আর সেন্ট মার্টিন তো দিয়েই দিছে, সেন্ট মার্টিন দিয়েই দিছে। আজকে ইংরেজি গণমাধ্যমে আসাদুজ্জামান খান কামাল, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, যে কিনা সংবিধান অনুযায়ী ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সে বলছে তৎকালীন রিপোর্ট অনুযায়ী যে আমার কাছে পর্যাপ্ত তথ্য আসতো না, এমনকি প্রাইম মিনিস্টারের কাছেও আসতো না। ও মাই গড, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান টোটালি তথ্য চুরি করে বিদেশে ঠিকই দিত, কিন্তু দেশের গভর্নমেন্টকে দিত না। ভাবা যায় কি পরিমাণ তথ্য সুরক্ষাহীন ভাবে আমরা চলেছিলাম। আমি আমি তো বলি যে আল্লাহ বাঁচাইছে নিজে হাত ধরে, যে এই যদি শেখ হাসিনা ওই দিন পাঁচই আগস্টে চলে না আসতো, বেঁচে না থাকতো, এই তথ্যগুলো কিন্তু গোপনই থাকতো, এটা কিন্তু জাতির সামনে আসতো না, এটা কখনোই জাতির সামনে আসতো না। কিন্তু আল্লাহর কাছে লাখো কোটি শুকুর, আমাদের প্রধানমন্ত্রী বেঁচে আছেন। তিনি যদি ওই দিন মারা যাইতেন, এখন যদি সেই তথ্য সামনে আসতেও আমরা কি তাকে বাঁচিয়ে তুলতে পারতাম? আমরা তার জীবন ফেরত দিতে পারতাম? পারতাম না। কিন্তু আমরা ঝোঁকের বসে হুজুগে বাঙালি পার্টি করতে করতে তাকে গেছি মারতে, না? এই হচ্ছে আমার বাংলাদেশের মানুষের মানে মেন্টালিটি, এই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের মানে চিন্তাধারা। নিমক হারাম কতটা হইলে মানুষ এটা বলতে পারে, আরে ভাই তোমারে একটা ওয়ার্ড মার্কেটিং করে দিল ফ্যাসিস্ট স্বৈরাচার, আর তুমি সেটা বিশ্বাস করে লাফাইতে থাকলা। স্বৈরাচার মানে কি? স্বৈরাচার মানে কি একজনের জিজ্ঞাসা করো না যে স্বৈরাচার বলে শেখ হাসিনাকে, বলতে পারবে না।
অথচ স্বৈরাচার স্বৈরাচার বলে লাফাচ্ছে। আরে বোতলের ঘরের বোতলেরা, তোদের মেন্টালিটি এতটা জঘন্য, তোরা আগে স্বৈরাচার কাকে বলে, কোন কোন কাজ করলে মানুষকে স্বৈরাচার বলা যায় সেই বিষয়টা দেখ না। এই যে এখন ইউনুস যেটা করছে এটা হচ্ছে স্বৈরাচারী। দেখাচ্ছে রিজার্ভ বাড়তেছে, কিন্তু বাস্তবে ব্যবসায়ীদের কোনো ট্রানজেকশন নাই, কারখানা বন্ধ হচ্ছে, কারখানা নিয়ে যাচ্ছে অন্যজনে, সেগুলোর কোনো খেয়াল নাই। তা আমার রিজার্ভ বাইরে লাভ কি যদি আমার শ্রমিকরা না খায় থাকে, যদি আমার গার্মেন্টস বন্ধ হয়? দুদিন পর যেই ছাত্ররা তোমরা আন্দোলন করছো, তোমাদের বাপ মা বেকার হয়ে থাকবে মিয়া, বুঝো কিছু? কিন্তু ঠিকই কোটা না মেধা বলে স্বৈরাচার পতন ঘটাইছো এবং শেখ হাসিনাকে স্বৈরাচারের অপবাদ দিছো। এখন তোমাদের কোটা না মেধায় কয়জনের চাকরি হচ্ছে? মেধাবী তো সবাই, কত পার্সেন্ট চাকরি দিছে ইউনূস সরকার? দিতে পারছে? পারে নাই। পারবে কেমনে? কারণ এটা টোটালটা ছিল একটা সিআইএ এর ডিজাইন করা গেম, অর্থাৎ পশ্চিমা গোয়েন্দা সংস্থার ডিজাইন করা গেম, বুঝতে পারছো? পশ্চিমা গোয়েন্দা সংস্থার ডিজাইন করা গেম বাস্তবায়ন করেছে আমার দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভাবা যায়, এতদিন পর এসে আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সেটা ইংরেজি গণমাধ্যমে স্বীকার করেছে যে প্রধানমন্ত্রীর কাছে পর্যাপ্ত তথ্য দেয় নাই ডিজিএফআই। আর আন্তর্জাতিক গণমাধ্যম তো আর গাধা না যে যা বললাম আর তাই ছাপায় দিল। তাহলে তো প্রত্যেকটা লিডারেরই কাছে পয়সা আছে, তারাও তো আন্তর্জাতিক গণমাধ্যমে নিউজ করতে পারতো, তারেক জিয়াও করাইতে পারতো। অবশ্যই যারা আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করে তারা নিউজ যাচাই বাছাই করেই পাবলিশ করে, সেটাই হয়েছে।